ফ্রেন্ডস, পিএম কিষান প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। অবশেষে আপনারা পিএম কিষান প্রকল্পের ষোলো নম্বর কিস্তির টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। তো পিএম কিষান প্রকল্পের টাকা যেহেতু আপনি পেয়েছেন, তো পরবর্তী কিস্তি অর্থাৎ সতেরো নম্বর কিস্তি আপনারা কি কোনো রকম ইনক্রিজ অ্যামাউন্ট পেতে পারেন বা টাকা কি এই প্রকল্পের মাধ্যমে বাড়তে পারে, সেটাই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। যে পিএম কিষান প্রকল্পের টাকা বাড়বে কি বাড়বে না সেটা আপনারা যদি জানতে চান আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। দেখুন, পিএম কিষান প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, আর এই প্রকল্পের মাধ্যমে কিন্তু কেন্দ্রীয় সরকার আর্থিক সাহায্য দিয়ে থাকেন বছরে তিনটি কিস্তি সমান তিনটি কিস্তিতে দুই হাজার করে ছয় হাজার টাকা। তো যেহেতু ইতিমধ্যেই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে দুই হাজার করে, তো পরবর্তী কিস্তি কি তিন হাজার আপনাদের হতে পারে কিনা বা আর একটা ইনস্টলমেন্ট বাড়তে পারে কিনা সে সংক্রান্ত আপডেট বেরিয়েছিল, কিন্তু বাজেটে পেশ কিন্তু হয়নি সেই আপডেটটুকু। তো সেটা কতটুকু জানা সম্ভব হয়েছে এই পিএম কিষান প্রকল্পের যে পরবর্তী কিস্তি বা এই প্রকল্পের মাধ্যমে টাকা বাড়তে চলেছে কিনা, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে সমস্তটাই জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা নিয়ে যতটুকু আপডেট রয়েছে সেটি পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি দেখতে পাবেন। প্রথম কথা হচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে টাকা যদি ইনক্রিজ করে কেন্দ্রীয় সরকার, সেক্ষেত্রে আপনারা আপডেট পাবেন এই জায়গাটাতে। ফার্স্ট পিএম কিষান স্কিম এক্সক্লুশনের ওপরে বলা হয়েছে, P M Kisan is a central sector scheme with hundred percent funding from government of India. P M Kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, যেখানে একশো শতাংশই যে টাকাটা বরাদ্দ করে থাকে কৃষকদের জন্য সেটা কেন্দ্রীয় সরকার। তো এখানে আপনার তিন নম্বর পার্টটা দেখুন, under the scheme an income support six thousand per year in three equal installment will be provided to all land holding farmer families. আর এই প্রকল্পের মাধ্যমে ছয় হাজার টাকা বাৎসরিকে দেওয়া হয় তিনটি সমান কিস্তিতে, সেটা ডিটেলসে বলা হয়েছে। প্রথমে আমি আপনাকে এবার জানিয়ে দিলাম যে পিএম কিষান প্রকল্পের টাকা বাৎসরিকে ছয় হাজার টাকায় দেওয়া হয়। যদি এখানে আট হাজার হতো বা সাত হাজার হতো বা নয় হাজারই হতো, যতই হোক সেটা কিন্তু এখানে ফার্স্ট আপডেট করতো কেন্দ্রীয় সরকার। তো আমরা এখান থেকে একটা ক্লিয়ারলি বুঝতে পারছি যে পিএম কিষান প্রকল্পের টাকা এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার বাড়ায়নি। এবার বাড়াতেও পারে, সেটা পরবর্তীতে হয়তো এটা ইনক্রিজ করতে পারে, কিন্তু এখন পর্যন্ত কোনো রকম এ সংক্রান্ত আপডেট দেখা যাচ্ছে না ওয়েবসাইটে। আবার যদি আপনি এগুলোর পিডিএফ ডাউনলোড করেন, অর্থাৎ স্কিম সম্বন্ধে যে কোনো আপডেটস যদি জানতে চান, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকম অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমরা এখান থেকে যদি কিছু একটা দেখে নিই, অর্থাৎ গাইডলাইনগুলো আমরা দেখে নিচ্ছি। তো এখানে আমরা গাইডলাইন্স অপশানে ক্লিক করে নেব। তো এখান থেকে আপনারা দেখুন গাইডলাইন্স অপশানে ক্লিক করলেই বিভিন্ন রকম আপনার সামনে চলে আসবে। তো সিম্পলি এখান থেকে যে কোনো একটি ডাউনলোড করে নেবেন, সেগুলো সেগুলোতেই কিন্তু ডিটেলসে বলা থাকবে। আর আমরা গুগলে এসে সার্চ দিয়েছি পিএম কিষান বেনিফিটস লিখে, দেখুন কি বলা হচ্ছে, under the P M Kisan scheme the government transfer six thousand per year to eligible farmer. মানে যোগ্য কৃষকদের যে টাকা রয়েছে সেটি কিন্তু কৃষকদের দিয়ে থাকে ছ হাজার টাকা করে পার ইয়ারে তিনটি কিস্তিতে। এখান থেকে আপনারা বুঝতে পারছেন। However some farmers have not received two thousand eight, মানে অনেকে রিসিভ কিন্তু করেননি ষোলো নম্বর কিস্তি, তাদের জন্য অলরেডি কিন্তু বিভিন্ন রকম আপনারা প্রক্রিয়া রয়েছে, আপনারা আপনাদের পিএফএমএস ডিবিটি স্ট্যাটাস চেক করবেন, সমস্তটাই চেক করবেন। তো আমরা এখান থেকে ক্লিয়ার যে ছয় হাজার টাকার পরিবর্তে এখনো পর্যন্ত নয় হাজার বা আট হাজার যেটা সম্ভাবনা ছিল সেটি কোনো রকম সম্ভব হয়নি। কেন্দ্রীয় সরকার যদি করেন পরবর্তীতে আপডেট আপনারা পেয়ে যাবেন। এখনো পর্যন্ত এতটুকু আপডেট রয়েছে, পিএম কিষান প্রকল্পের টাকা কোনো রকম ইনক্রিজ করা হয়নি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.